এবার মহিলা সাব ইন্সপেক্টরের উপর হামলা। নিউটাউন থানায় মহিলা সাব ইন্সপেক্টরকে মারধর এবং শ্লীলতাহানির অভিযোগ। আর এই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে দুইজনকে। সন্ধ্যাবেলায় দুই যুবক মদ্যপ অবস্থায় গাড়ি নিয়ে সেক্টর 5-এর দিক থেকে নিউ টাউনের দিকে যাচ্ছিলেন। সেই সময় বলাকা আবাসনের কাছে বেপরোয়া গতিতে একটি গাড়ি ধাক্কা মারে। এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেন এলাকার মানুষ। দুই অভিযুক্তকে আটক করে নিয়ে আসা হয়। সেই সময় ডিউটিরত ছিলেন একজন মহিলা সাব ইন্সপেক্টর। আর সেই মহিলা সাব ইন্সপেক্টর অর্থাৎ মহিলা অফিসারের গায়ে রীতিমতো হাত দিয়ে তার শ্লীলতাহানি করা হয় বলে অভিযোগ। এমনকি পোশাকের দড়ি ধরে টানাটানি করে দুই অভিযুক্ত বলে জানা গিয়েছে। দুই অভিযুক্তকে আজ বারাসাত আদালতে তোলা হয়।
এবার ঈদের উৎসবে পাঞ্জাবিতে সাজুন আর নতুন বাইকে চেপে আনন্দে মাতুন। এবার ঈদের নবাব দিচ্ছে লাকি ড্রয়ে বাম্পার প্রাইজ, একটি টু হুইলার।
ঈদের সেলিব্রেশনের ডিজাইনার পাঞ্জাবি মানে পাঞ্জাবির রাজা নবাব। নবাবে মাত্র 1000 টাকার কেনাকাটা করুন আর লাকি ড্র কুপনের মাধ্যমে প্রতি সপ্তাহে লাকি ড্রয়ে জিতে নিন fridge, micro oven, LED TV এবং ওয়াশিং মেশিন।
আর গ্র্যান্ড ফাইনাল ড্রয়ে জিতুন বাম্পার প্রাইজ, একটি টু হুইলার। পাঞ্জাবির রাজা নবাব, পাঞ্জাবির রাজা নবাব, পাঞ্জাবির রাজা নবাব।
তো।